হাই গাইস, কেমন আছো? দেখতেও পাবো না চশমা ছাড়া। আর লোকিং একটু মুখে মাখা টাকা মাখি, তোমরা বলেছো একটু বিউটি ক্রিম ট্রিম মাখতে, একটু বিউটি ক্রিম ট্রিম মেখে নি। হুম, শালি শিখিয়ে দেবো। ড্রেস অনেক ভালোবাসি তোমাকে। আচ্ছা, তোমাদের জন্য রাত্রিবেলা আমাকে সাজতে হচ্ছে, আদৌ ইচ্ছা নেই আমার সাজার। একটা কথা বলবো, বলো কি জানতে চাইছো? কানের মানেরগুলো পরে নি তোমাদের ভালোবাসার জন্য। কেমন লাগছে আমাকে সেজে বলো? তোমাকে বললাম যে টাকা দেব, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়া পাঠিয়েছিলাম, তুমি অ্যাকসেপ্ট করো। কোথায় ওখানে আমি দেখতে পাইনি।
আমি দেখতে পাইনি গো, তোমরা মেসেঞ্জারে ইউটিউবে গিয়ে বলতে হবে, আমি দেখতে পাইনি কোথায়। দেখতে পেলে কি টাকা কার চাই না বলো, সবার চাই। লক্ষ্মীর আর কুবের বাদ দিয়ে সবার টাকা চাই। সাজলে তোমাকে খুব সুন্দর লাগে। আচ্ছা আমি কোথায় সাজছি? সাজা বাদ দিয়ে চলে এসে দেখো পুরো ডায়ন লাগছে আমাকে। আ ও হ্যালো, খুব সুন্দর লাগছে তোমাকে সোনা। হ্যাঁ thank you. Ping ping হয়ে গেছে, ping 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 ping. কি বেকার লাগছে আমাকে, কি ডেঞ্জারাস লাগছে আমাকে। তো পিঙ্ক চুড়ি পরবো? আবার পরো আবার খোলো। পার্সোনাল কথা বলা যাবে? হ্যাঁ গো হ্যাঁ বলা যাবে। আমার মেসেঞ্জারে যাও, ফেসবুক মেসেঞ্জার Nilpori, ওখানে গিয়ে বলো, বারগোড় পাঠাও, তাহলে ভাববো কথা বলবে। করে না ইচ্ছা। কেমন লাগছে আমাকে সেজে? ওই আমার নাম এখন এখানে দিলে হবে না রে বাবা, ওখানে দিতে হবে, মেসেঞ্জারে দিতে হবে, এখানে হবে না। তো এবছর পুজোর ধামাকা তোমরা বলেছো ইনার আর হাফ প্যান্ট, তোমরা কিন্তু পাঠাচ্ছ আমাকে, অবশ্যই পাঠাবে তো। দেখো নর্মাল মেকআপে কেমন লাগছে, কিসি কিসি করলাম আমার জন্য ওই তো। হুম, কেউ একজন আমার ফ্রেন্ড এত আমাকে বিরক্ত করেছে সাজার জন্য, তাই জন্য আমি লাস্ট পর্যন্ত সেজেই নিলাম, কিছু করার নেই। আরে বাবা উঠে বসেছি আবার দাঁড়াতে হবে। তো চুলটা খোলা রাখবো না এরকম বাঁধা রেখেছি ভালো আছে বলো তো? হুম, ওই কোথায় গেলে তোমরা? হুম, হোয়াট ইনস্টাগ্রামে ফলো ব্যাক করেছি সোনা, তুমি ফলো ব্যাক দিলে না। আরে বাবা আমি কোথায় দেখি, টাইম পাচ্ছি না কাউকে অত দেখার মতন। কিটাচ্ছে শাড়ি পরলে গা কিটায়, বিরক্ত লাগছে। এইগুলো আছে না, এগুলো এগুলো ফুটছে আমার মনে হচ্ছে এরকম করে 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 করে।
হুম, ইউপিআইডি নাকি? হ্যাঁ দেবো, ইউপিআইডি দেবো। সরিটা অনুষ্ঠান করো। চুল ঠিক আছে। আচ্ছা, সাজা কি সারা জীবন কি দায়িত্ব নেব, অনেক ভালোবাসি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও my God, love you love you love you. জানি না, কথা বলি না। কে কেমন আছে আমি কি করে বলি বলো তো? সবাই ভালো আছে। তো জানো, তোমাদের একটা কথা বলি, আমাকে দেখে অনেকের জ্বলে, কিন্তু কি করব, আমি তো আর আগুন না ওদেরকে পুড়িয়ে দেবো। দাঁড়াবো, হ্যাঁ দাঁড়াই, একটু দাঁড়াই, এই খুলে যাচ্ছে। কেমন লাগছে বলো? ও হ্যালো, হ্যাঁ দেখি, আমি দেখতেও পাচ্ছি না কি একদম রাইট, একদম রাইট। হ্যাঁ গো, আমি ঠিকই বলি সবসময়, তোমাদেরকে বলছি আমি ঠিক বলছি। আমাকে দেখে অনেকের জ্বলে, আমি কিছু পড়তেই পারি না। একটা হাসির ব্যাপার কি জানো, সবাই আমাকে চেনে, কি বলে জানো, ছোটো ছোটো বাচ্চারা, এই নীলপরি যাচ্ছে, নীলপরি যাচ্ছে, নীলপরি যাচ্ছে। তখন যে আমার এত আনন্দ লাগে। কাল জানো কি তোমাদের একটা হাসির কথা বলি, আমি স্টেশনে গেছি, কতগুলো বাচ্চা ছেলে, মানে ওই চোদ্দো পনেরো বছর হবে, তো চোদ্দো পনেরো বছর হবে, এসছে, এসে বলে কি কতগুলো ঘা ওই ইয়ে ফুল আছে না, কাগজ ফুলের ডাল ভেঙে নিয়ে এসেছে। বলে কি আমি কি তোমার সঙ্গে একটু কথা বলতে পারি? আমি বলি হ্যাঁ বলো। তুমি কি আমার ফ্রেন্ড হতে পারো? আমি বলি না। তা তুমি কি আমার গার্লফ্রেন্ড হতে পারো? আমি বলি না। বলে কেন? আমি বলি কি তুমি বাচ্চা? বলে আমি বলে তোমাকেও তো বাচ্চা মনে হচ্ছে। আমি বলি আমার বয়স চল্লিশ। বলে আমার তো মনে হয় তোমার বয়স আঠেরো। এইসব বলছে, আমার এত হাসি পেয়েছে, মানে আমার ছেলের বয়সই হবে মনে হয়। কি অবস্থা, কোথায় আছি আমি? তোমাদের জন্য আমি আগুন না গো, পুড়িয়ে মারতে পারি না আমি। এবারে পুজো এরকম সিম্পল চলে যাবো, ভালো হবে না? একদম হালকা সাজ, কোনো চাপ নেই। কেমন লাগবে ওই বলো? বলছো না কেন? আজকে আমি আধা ঘন্টা লাইভ করবো, তোমাদের জন্য শাড়ি পরেছি কষ্ট করে লাইভ করব, বুঝেছো? হুম, কি দেবো স্ক্যানার? আরে স্ক্যানার এখানে কি করে পাঠাবো আমি? কতবার বলছি আমি স্ক্যানার পাঠাতে পারবো না। যদি মেসেঞ্জারে গিয়ে কেউ নক করো তাহলে আমি স্ক্যানার পাঠাতে পারবো। সবাইকে এক ধাপ দিয়ে স্ক্যানার পাঠাবো নাকি আমি? কি বলো, সবাই কি দেবে? সবাই দেয় না, যারা বলে তারা দেয় না, যারা বলে না তারাই পাঠিয়ে দেয় স্ক্যানার। অনেক ভালোবাসি তোমাকে। আচ্ছা, হুম, ভালো লাগবে। আচ্ছা, কেমন লাগছে আমাকে শাড়ি পরে? নটি গার্লস। আরে বাবা, আমার মেসেঞ্জ আমার আমার ইউটিউবে আছো তো তোমরা তো, তোমার ফেসবুক আছে জানো তো? ফেসবুক আছে নীলপরি, জানো তো ওখানটায়? তো ওইখানে গিয়ে স্ক্যানারের কথা বলো, মেসেঞ্জারে গিয়ে আমাকে নক করো যে বৌদি স্ক্যানার পাঠাতে বলেছিলাম ইউটিউবে পাঠাও, এটা লিখবে, নাহলে বুঝতে পারবো না। একদম ফাটাফাটি লাগছে তুমি আমার সোনা তো। ও হো হো হো, হুম, জন্মগত সুন্দর আমি, কি করি বলো তো? কি দারুণ সুন্দর লাগছে। আরে বাবা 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 বাবা, উঠে দাঁড়ালাম তো, কতবার দাঁড়াবো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, শুয়ে যাবো। হ্যাঁ, এবার আমি শুয়েই পড়বো, আর নিতে পারছি না। শুভ, তোরা কিন্তু উঠতে বলবে না আবার তখন। আমি টালিগঞ্জে থাকি, সরকারি চাকরি করো তো কি হয়েছে? চাকরি করো, আমি কি না বলেছি? বললাম তো আমার ইউটিউবে যাও, ওখানে এই ইউটিউব বলছি সরি, আমার ফেসবুকে যাও, ওখানে গিয়ে স্ক্যানার চাইবে, আমি দেবো। শাড়ি পরে আস আসার জন্য ধন্যবাদ। হ্যাঁ গো, thank you. স্ট্যান্ডটা লাগাই। নাভিটা দেখো।
বলো, শুয়ে শুয়ে। হুম, এইবার ঠিক আছে। তো বলো, কি হলো? খুব সুন্দর লাগছে তোমাকে সোনা। Thank you, thank you, thank you. কিন্তু দেখো সাজা গোজা করিনি, একটু কানের পড়েছি খালি, হাতে তো কিছুই বললাম না। দারুণ লাগছে তোমাকে। হ্যাঁ সরি, হ্যাঁ সাইডে সরাবো, ইনার পরে আছি, সাইডে গুছিয়ে নি। আচ্ছা, হুম, কত লোকের কত রকম নিয়ম। আরে বাবা, আজকাল শাড়ি এরকমই পরে, জানি। পুজোতে গিফট করতে চাও? আরে বাবা করতে বললাম, ওখানে যাও, মেসেঞ্জারে যাও আমার। এবার বলে উঠে বসো, এ বলে শুয়ে পড়ো, এ বলে উঠে বসো। জানো আমি পুজোতে একটা কাপড়, একটা না দুটো কাপড় কিনেছি আর চারটে জামা কিনেছি। ওই শুনছো? হুম, ঠিক আছে, তোমরা মেসেঞ্জারে যাও, আমি মেসেঞ্জারে দেখছি তোমরা কি কি পাঠিয়েছো। আমার ফেসবুকে যাও তোমরা, নীলপরিতে চেনো তো? আরে বাবা তুমি গিফট করবে আমি জানি তো, বললাম তো মেসেঞ্জারে যাও। আমার আমার ফেসবুকে জানো তো, Nilpori, ওটাই যাও। ওটাই গেলে বলো যে আমি ওখানে গিফট করব, স্ক্যানার পাঠাও, আমি স্ক্যানার পাঠিয়ে দেবো। তো গুড নাইট সবাইকে, রাত হয়ে গেছে, আর বেশিক্ষণ লাইভটা করবো না, যদি বা অনেকটা রাত হয়েছে, বারোটা বাজে, একটু ফোন দেখবো, সারাদিন ফোন দেখে জানো, কি বলবো তোমাদেরকে। তুমি আমাকে কি কিছু হলে ফালতু সব। হুম, হবে, মেম্বারশিপ জয়েনিং করলে সব হবে। কি কামড়ে দিয়েছে। Hi hello. তো সবাইকে গুড নাইট বলছি, টাটা, বাই, ভালো থেকো।